আজকে হলো জুন মাসের 7 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। গতকালকে থেকে আজকেও আবার বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে। কোনো কোনো দেশের টাকা রেটটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। তো বন্ধুরা, আজকে আমি শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব সৌদি আরবের রিয়ালের রেট। আজকে যদি আপনারা সৌদি থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 31 টাকা 12 পয়সার মতো করে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরি থেকে 31 টাকা 12 পয়সা, টিকমো থেকেও সেম রেটটা পাবেন। মোবাইল পে এবং ইউআর পে থেকে 30 টাকা 29 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 79 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 42 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 30 টাকা থেকে শুরু করে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 25 পয়সা, তবে এর ভিতরে এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 5 পয়সা, রিয়া আইএমই এক্সচেঞ্জে 25 টাকা 10 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 25 টাকা 15 পয়সা। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 50 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 118 টাকা 76 পয়সা বিকাশে, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংকে 119 টাকা 43 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 35 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 88 টাকার মতো করে পাবেন। ইউরোপীয় 1 ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ডে 151 টাকা 33 পয়সা, ইতালিয়ান 1 ইউরোতে 127 টাকা 20 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 85 টাকা 66 পয়সার মতো করে পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনের 315 টাকা 50 পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা, তাছাড়া এনইসি এক্সচেঞ্জে 313 টাকা 40 পয়সা, লুলু মানি ট্রান্সফারে আবার 313 টাকা 58 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 312 টাকা 36 পয়সার মতো করে পাবেন। আজকে নিউজিল্যান্ডের 1 ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রান্স 130 টাকা, জর্দানের একদিনে 165 টাকা 34 পয়সা, রোমানিয়ার 1 লেভা 25 টাকা 56 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 75 পয়সা। অপরদিকে আজকে ওমানের 1 রিয়ালে 360 টাকা 30 পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে 306 টাকা 9 পয়সা, তবে ওমানের আল জাদিদ এক্সচেঞ্জে 360 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে আবার 360 টাকা 30 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 306 টাকা থেকে 360 টাকা 750 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 18 পয়সা, তবে দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন 32 টাকা 18 পয়সা, দুবাইয়ের লরি এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সার মতো করে দিচ্ছে। আজকে লুলু মানি ট্রান্সফার দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 12 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে বন্ধুরা আজকে কুয়েতের একদিনের 386 টাকা 1 পয়সা, কুয়েতের আমান এক্সচেঞ্জে 384 টাকা 91 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 384 টাকা 61 পয়সা, কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তারপরে বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 386 টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে 32 টাকা 50 পয়সা, তবে কাতারের আলদার এক্সচেঞ্জ, তারপরে আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল প্রত্যেকটা এক্সচেঞ্জে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।